আসসালামু আলাইকুম সবাইকে। মেসেজ ক্যাম্পেইনে নতুন একটা আপডেট আসছে, সেটা আসলে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো Message Campaign আমরা প্রথমত দুইভাবে চালাতে পারতাম, একটা হচ্ছে আপনার এঙ্গেজমেন্টের থ্রুতে, একটা হচ্ছে সেলসের থ্রুতে। তো এঙ্গেজমেন্টের থ্রুতে যখন আমরা ক্যাম্পেইনগুলো চালাতাম সেখানে আমাদের অনেক মেসেজ মেসেজ আসতো, বাট সেখান থেকে কনভার্ট হওয়ার যে চান্সটা সেটা অনেক কম থাকতো। বাট আমরা যখন সেলস দিয়ে চালাতাম সেখান থেকে আমরা কিছু ভালো অডিয়েন্স পেতাম এবং সেখান থেকে মোটামুটি কনভার্ট হইতো। বাট এঙ্গেজমেন্টের ক্ষেত্রেই আবার একটা নতুন আপডেট আসছে, সেটা থেকে করলে আপনারা মোটামুটি একটা ভালো রেজাল্ট এবং ভালো অডিয়েন্স দুইটাই পাবেন। তো একটু দেখার চেষ্টা করি আমরা। তো আমি যখন নতুন একটা ক্যাম্পেইন আসলে চালাতে যাব, তো সেখান থেকে আমি জাস্ট ক্যাম্পেইনের নাম যেটা আছে সেটা প্রথমত দিয়ে রাখি। এটা হচ্ছে আমার ক্যাম্পেইনের নামটা, আমি সরি অ্যাবাউট that, আমি ক্যাম্পেইনের নামটা কপি করে নিই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক্যাম্পেইনের নাম এবং আমি এখান থেকে সাপোজ ডেইলি বাজেট আপাতত তিন ডলার দিয়ে স্টার্ট করি এবং সেখান থেকে এখানে আপাতত আমার আর কিছু করার নাই। আমি যাবো হচ্ছে আমার এঙ্গেজমেন্টের থ্রুতে বা অ্যাডসেট লেভেলে। তো অ্যাডসেট লেভেলে আমি হচ্ছে আমার কাস্টম অডিয়েন্স আসলে ইউজ করবো, ফেসবুক পেজে যে কাস্টম অডিয়েন্সগুলো হয়ে থাকে তো সেগুলো হচ্ছে আমি এখান থেকে ইউজ করব। এবং এখান থেকে আমি হচ্ছে আমার পেজটাকে সিলেক্ট করে নিই। আচ্ছা, এটা হচ্ছে আমার পেজ। নাও এখান থেকে হচ্ছে আমি এটা ম্যানুয়ালি দিব। আমি জাস্ট হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে বা ইনস্টাগ্রামে কোনোটাই চাচ্ছি না, আমি শুধুমাত্র আমার মেসেঞ্জারে কনভারসেশন যেন হয় সেটা আমি চাচ্ছি। অ্যান্ড যদি একটু নিচের দিকে আমরা আসি, সরি, এখানে যদি দেখেন তাহলে এখানে আমাদের আছে কি ম্যাক্সিমাম নাম্বার অফ, এখানে যে ব্যাপারটা এখানে খেয়াল করেন, আগে আমরা সিলেক্ট করতে পারতাম হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন এবং ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন, এই দুটো ছিল এখানে। এবং এখান থেকে দেখেন নতুন একটা অপশন ফেসবুক দিচ্ছে যে maximum number of conversation, maximum number of purchase through messaging, মানে ওই ধরনের অডিয়েন্সের কাছে ফেসবুক আমাদের বর্তমান যে অ্যাডটা এইটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে এই ধরনের অডিয়েন্সের কাছে ফেসবুক নিয়ে যাবে যারা হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভারসেশন করে ফেসবুক ফেসবুকের যে টেক্সটিং আছে সেটার মাধ্যমে। এবং এখান থেকে আপনি রেজাল্ট সেকশনে পার লিড হিসেবে সেটাকে দেখতে পারবেন আসলে। এবং এখান থেকে আমি আসলে অডিয়েন্স সেগমেন্ট একটু সিলেক্ট করে রাখি। আমি সুইচ টু অরিজিনালে দিয়ে জাস্ট আমার অরিজিনাল যেটা আছে সেটাকে সিলেক্ট করি। তো এখান থেকে আমি হচ্ছে আমার কাস্টমার সিলেক্ট করে রাখবো। এখান থেকে সাপোজ আমি আমার এটাতে সিলেক্ট করে রাখলাম যে লাস্ট ত্রিশ দিনের মধ্যে আমাদের কোনো অ্যাড বা কোনো পোস্টে তারা এঙ্গেজ হয়েছে আর কি। এবং এখান থেকে আমি যে প্ল্যাটফর্ম যেটা আছে প্ল্যাটফর্মটাই আমি শুধুমাত্র ফেসবুকটাকে রাখবো, বাদ বাকি যা ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এবং হচ্ছে অডিয়েন্স নেটওয়ার্ক যেটা আসলে আছে এগুলো আমি আসলে রাখবো না এখানে। তো এটাকে জাস্ট আমি আনটিক করে দিব এখান থেকে অপশনগুলো। ওকে, নাও আমি জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করলাম। বাদ বাকি অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে সেট আপ দেন আসলে অ্যাজ ইউজুয়াল টোটালি আসলে সেভাবে কাজ করবে। জাস্ট আপনি এঙ্গেজমেন্টের ওইখানে যে অপশনটা আসলে থাকবে সেখান থেকে আপনি জাস্ট ওটাকে maximum number of conversation per messaging এখান থেকে জাস্ট ওটা সিলেক্ট করে দিবেন। এবং এখান থেকে আমি আমার যে ভিডিওটা আছে সেটা সিলেক্ট করে দিই।
আমি একটু পেজে যাই তাহলে আমি হয়তো এখান থেকে পেয়ে যাব। আমার যেটা আছে আমার হচ্ছে এই ক্রিয়েটিভটা, ওকে। এখন আমি এখান থেকে কিছু টেক্সট আসলে অ্যাড করে দিই, আমার প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডেসক্রিপশন যেগুলো হয় এখান থেকে জাস্ট আমি এগুলো সেট করে দিলাম। আর আমার হচ্ছে এই হেডলাইনটা আমি দিলাম আমি এইটাই, হুম হুম আর আমার হচ্ছে যে ডেসক্রিপশনটা আছে এটা হচ্ছে আমি এটা লিখে দিলাম। আমি জাস্ট পূজাকে টার্গেট করে আমার এই ক্যাম্পেইনটা আসলে লঞ্চ করব, এই জন্য হচ্ছে আমি এটাকে টার্গেট করে দিলাম। নাও আমি যদি ডান অপশনে ক্লিক করি, আর এখান থেকে আমার হচ্ছে মেসেজিং যে টেমপ্লেটটা আসলে আছে সেই টেমপ্লেটটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। তো এটা হচ্ছে আমাদের মেসেজের টেমপ্লেট, এটা হচ্ছে আমাদের ভিডিও সেকশন। আর আমি যদি আমাদের যে মূল সেকশন সেকশনটা আসলে ছিল সেটা হচ্ছে আপনার এইটা আমাদের, সরি এইটা আমাদের হচ্ছে মেসেজ, যারা হচ্ছে সেই ধরনের অডিয়েন্স আসলে আমাদের মেসেজ করবে, যারা হচ্ছে মেসেজিংয়ের থ্রুতে কোনো প্রোডাক্ট আসলে কিনতে পছন্দ করে বা মেসেজিং কনভারসেশন মাধ্যমে তারা আসলে পারচেজ করে, এই ধরনের অডিয়েন্সের কাছে ফেসবুক আমাদেরকে নিয়ে যাবে। এবং আমি যদি নেক্সট করে এটাকে একটু পাবলিশ করে দিই তাহলে সেই রেজাল্ট আসলে আমি কীভাবে দেখতে পাবো এখানে, এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এটা যখন পাবলিশ হয়ে গেল, একটু টাইম লাগবে। আচ্ছা, এটা যখন পাবলিশ হবে তখন হচ্ছে আমাদের এইখানে দেখেন আমাদের এটাকে কাউন্ট করবে হচ্ছে মেটা লিড হিসেবে। আমাদের আগে কাউন্ট করতে হতো মেসেজিং কনভারসেশন, ঠিক আছে, এটা হিসেবে কাউন্ট করতো, বাট আমাদের এখন এটা কাউন্ট করবে হচ্ছে পার মেসেজ হিসেবে বা মেসেজিং পার মেটা পারচেজ হিসেবে এটা কাউন্ট করবে। এটা হচ্ছে একটা ছোট্ট টিপস বা এটা ছোট্ট আপডেট যেটা হচ্ছে আপনি ইউজ করে আপনাদের একটা বেটার রেজাল্ট আসলে আনতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।